নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bidesh Pare নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। অনেকদিন পর আবার একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের একটু অসুস্থতার জন্য দেরি হলো। তো আজকে সকালে মর্নিংয়ে কর্তামশাই এসে গেছে আমার জন্য হেল্প করতে, ব্রেকফাস্ট বানাতে। চলুন দেখে নিই।
আমরা এবারে ডিমটাকে দিয়ে দেবো, জাস্ট ছেড়ে দেবো, জাস্ট ছেড়ে দেবো। নো অয়েল, অনলি জলটাতে শুধু নুন ছিল। হ্যাঁ,
একটি পাত্রের মধ্যে পুরো ভর্তি করে জল দিতে হবে। তারপর জলটা যখন ফুটে যাবে তখন এইভাবে ডিমগুলোকে ছেড়ে দিতে হবে। আর অবশ্যই জলের মধ্যে অল্প করে নুন দিয়ে দেবে যাতে স্বাদটা ভালো হয়। খুব সুন্দর বিনা অয়েলে একদম সেদ্ধ করা ডিম সুন্দর খুব পাঁচ মিনিটের মধ্যে রেডি।
ডিমটা কালকে করেছিলাম আমরা, দারুণ খেতে হয়েছিল। তো আমি কুসুমটা থেকেই কাটি, কুসুমটা এরকম দেখতে,
বাহ,
এটার সঙ্গে একটু ব্রেড। হুম
ভালো।
হুম
আমি আগেই বলেছিলাম আমি এখানে আঁকা শেখাই। তো আমার দু থেকে তিনজন স্টুডেন্ট আছে, তো তারা এসে গেছে আজকে আঁকতে। তার মধ্যে আজকে একজন স্টুডেন্টই এসছে আর সারাও তাদের সাথেই আঁকে। তো আজকে ওরা আঁকছে বিচ ক্যাসেল, তো সেটাই ওদের শেখাচ্ছি। এখনও আঁকা হয়ে গেছে, এবার ওরা কালার করছে। নিজেরাই ধরে ধরে এঁকেছে, ওদেরকে শিখিয়েছি। তো সুন্দর এঁকেছে বেশ, আমার তো ভালো লাগছে। ওদের বয়স অনুযায়ী ওরা দুজনেই সেম এজ, তো সেম এজে সুন্দর এঁকেছে। আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন এঁকেছে ওরা, ওদের আঁকার দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমিও শুনে ভালো লাগবে এবং কি ওদেরকেও আমি জানাবো যে আপনারা ওদের আঁকা দেখে আপনাদের কেমন লেগেছে। ওরাও উৎসাহ পাবে এবং আমারও ভালো লাগবে। তো আজকে এখানেই আঁকা ক্লাস শেষ। তো ওরা এঁকেছে, এঁকে লাস্টে এরকমভাবে ফটো তোলে।
আচ্ছা, আমরা আজকে টুনা স্টেক খাবো, টুনা ফিশের স্টেক। সেটা আমি এনেছিলাম। এটা কিন্তু ফ্রোজেন নয়, আমরা ফ্রিজে ডিপ ফ্রিজে রেখেছিলাম বলে এটা বরফ হয়ে গেছে, কিন্তু একদম এটা যেরকম স্টেক হয় সেরকমই ছিল। কিন্তু আমরা এটা দুদিন পরে খাচ্ছি বলে আমরা ডিপ ফ্রিজে রেখেছিলাম।
এটা দুশো কুড়ি গ্রামের একটা Tuna steak. এটাকে আমরা বেসিক্যালি ভাজবো, ফ্রাই করব কোকোনাট অয়েলেতে।
ও সরি, দুশো চল্লিশ গ্রাম।
ও দুশো চল্লিশ গ্রামের। তো এটাকে অলিভ অয়েল আর কোকোনাট অয়েলেতে একটু হার্বস দিয়ে আমরা ফ্রাই করব। হলুদ দিয়ে একটু মাখিয়ে রাখবো এটাকে, একটু রোজম্যারি।
আর একটু
আচ্ছা, টুনাটার ওপরে আমরা একটু গোলমরিচ বা এই রোজম্যারি যে হার্বসগুলো দিয়েছি ওগুলোকে একটু ভালো করে লাগিয়ে নেবো। হ্যাঁ, উল্টো দিকটা বা এই দিকগুলো ভালো করে লাগেনি তো এটাকে লাগিয়ে নেবো। বলতে কিছু নেই, শুধু হার্বস আছে, রোজম্যারি আর একটু এ আছে, মানে হলুদ আছে আর গোলমরিচ আছে। তো সেরকম রিচ কোনো স্পাইসেস কিন্তু টুনার মধ্যে নেই। আচ্ছা, আমাদের কড়া কিন্তু গরম হয়ে গেছে, তো আমরা একদম অল্প একটুখানি তেল ঢেলে নেবো, খুব অল্প। আচ্ছা, এটা কিন্তু আমি ইউজ করছি এমসিটি অয়েল। এমসিটি অয়েল হচ্ছে একটা সাপ্লিমেন্ট যেটা মিডিয়াম চেন ট্রাইগ্লিসারাইড থেকে তৈরি হয়। তো এটা একটা ম্যানমেড ম্যানমেড সাপ্লিমেন্ট। তো এগুলো আমরা যে ফ্যাট বা যেগুলো খাই, যে তেলগুলো খাই, তাতে যে মলিকিউলসের যে সাইজ থাকে তার থেকে এর মলিকিউলসের সাইজ অনেক ছোট। তো এটা ইজিলি ওই জন্য বডিতে অ্যাবজর্ব হয়ে গিয়ে একটা এনার্জি দেয়। তো ইউরোপে তো এখন মানে অলিভ অয়েলও শিফট হয়ে গিয়ে এখন লোকে কোকোনাট অয়েলের দিকে শিফট হচ্ছে। আর কোকোনাট অয়েল মানেই কিন্তু এমসিটি নয়, মানে এমসিটি অন্য কোনো জায়গা থেকেও তৈরি হতে পারে। তো লোকে যদি বলে যে কোকোনাট অয়েলই অনলি এমসিটি সোর্স বা এমসিটি শুধু কোকোনাট অয়েল থেকে পাওয়া যায়, এটা বাজে কথা। তো এই নিয়ে আলোচনা অন্য একদিন হবে। তো আপাতত আমি টুনাটাকে দিয়ে দেবো। তেলটা অলমোস্ট গরম হতে চলেছে। আচ্ছা, এবারে আমরা টুনাটাকে এর উপরে, তো তেলটা মোটামুটি হয়ে এসছে, তো এর উপরে তো আমরা দিতে থাকবো। আচ্ছা, এরপরে আমরা এতে একটুখানি সেন্ট হওয়ার জন্য, যেহেতু কোনো সেরকম কোনো স্পাইসেস নেই, একটু পেঁয়াজ এবং বেল পেপার দিয়ে দেবো সাইড থেকে, বা রেড প্যাপরিকা যেগুলো হয়, ক্যাপসিকাম, জাস্ট একটু স্মেল আসার জন্য, কারণ এতে কোনো রিচ মশলা আমরা ইউজ করিনি। আর আমরা ইন্ডিয়ান দোকানেতে এখন কোনো ইন্ডিয়ান দোকানেতেই আমরা কোনোদিনই যাই না, তো যা স্পাইসেস হার্বস আছে সবই এখানকার, বা যদি সেটা ইন্ডিয়ান স্পাইসও হয় সেটা এখানকারই কোনো ব্র্যান্ডের কেনা। কারণ যেসব ঘটনা আমরা শুনছি ইন্ডিয়ান মশলা নিয়ে, তার তারপর থেকে আরোই আমরা ইন্ডিয়ান স্পাইসেস বা হার্বস খাওয়া বা ইন্ডিয়ান দোকান থেকে কিনে খাওয়া আমরা বন্ধ করে দিয়েছি।
আচ্ছা, এটাকে আমরা একটুখানি কি বেশ কিছুক্ষণ এখন ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে খুব বেশি ধোঁয়া বা না যায়, বা এটা একটু সেদ্ধ হতে দেবো, কারণ টুনা না অনেক সময় ভেতরের দিকটা লাল থেকে যায়, তো অনেক সময় হয়তো হয় না, তো সেই জন্য আমরা চিড়েও দিয়েছি, বাট আমরা এটা করতে থাকবো এখন। এবার একটুখানি দেখে নেবো যে টুনাটার কী অবস্থা, একটু উল্টেও দেবো। আমাদের টুনা কিন্তু এখন রেডি। তো আমি যেটা খাচ্ছি ষাট গ্রাম ব্রাউন রাইস, টুনা আর তার সঙ্গে একটু বেবি স্পিনাচ উইথ বেগুন। এটা হচ্ছে আজকের লাঞ্চ আমার।
সন্ধেবেলা একটুখানি ঘুরতে বেরোলাম। বেশ সুন্দর ওয়েদার, এখন তো সামার, তাই এখন একটুখানি বেরিয়েছি, একটু শপিং মলে যাচ্ছি। সারা তার মধ্যে একটু ফটো তুলবে বলছে। শপিং মলের ভেতর দেখি কি সুন্দর মহাকাশের থিমে সুন্দর বেশ পৃথিবী, শনি, মঙ্গল, সূর্য সব কিছু, মানে যত সৌরজগতে যা যা আছে সব কিছু নিয়ে খুব সুন্দর সাজিয়েছে। তো সারার কিছু ফটো ক্লিক করলাম, বেশ সুন্দর লাগছিল দেখতেও। এনে কিছু এইসব নিয়ে পড়াশোনা নিয়েও অনেক বাচ্চাদেরকে শেখাচ্ছে, জানাচ্ছে। এই মলটার ভেতর এইরকম থিম নিয়ে সবসময় কিছু না কিছু সাজায়। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। টাটা, বাই বাই, শুভরাত্রি।